নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন বক্কা বিজয় করলেন নবীজির চাচা হামজার আদি আল্লাহ তালুকে যিনি শহীদ করেছিলেন জুবাই ইবনে মোতাইমের দাস এর নাম ছিল হচ্ছে ওয়াহি নাম শুনেছেন আপনারা ওয়াহি হাবাসি একজন কৃত দাস ছিল তো জুবাই ইবনে মোতাইমের চাচা বদর দুর্গে মারা গিয়েছিলেন কার হাতে মারা গেছিলেন হজরত হামজার আদি আল্লাহ তালুর হাতে তো জুবাইর ইবনে মোতাইমের চাচা হত্যার প্রতিশোধ নেওয়ার মানে আগে থেকেই চিন্তা ছিল তখন তারা ইসলামে আসে নাই ওয়াসিকে বলল তোকে এক সপ্তাহ আমি আজাদ করে দিতে পারি যদি তুই একটা কাজ করতে পারিস কি কাজ করতে হবে বলেন আমি আজাদ হইতে চাই তুই কি পারবি মোহাম্মদ রসুল্লার চাচা হামজাকে হত্যা করতে ওহুদের ময়দানে যদি হত্যা করতে পারিস আমি তোর আজাদ করে দেব নামজবিল্লা বলেন ওয়াসি আফ্রিকান যারা এরা কিন্তু চমৎকার তীর চালাইতে পারত তীর বুঝেন তো তীর নিক্ষেপ করতে পারত তো বললো যে হ্যাঁ ওহুদের ময়দানে যদি আমার তীর একজনের দিকে ছুরি সেটা হচ্ছে হামজা এই হামজার আমি খতম করেই ছাড়বো তারপর আমি মুক্তি তোমার কাছ থেকে নিব তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধ যখন চলছে যুদ্ধ চলা অবস্থায় এই জুবাই ইবনে মুতাইমের গোলাম ওয়াহশি তীক্ষ্ণ দৃষ্টিতে উহুদের প্রান্ত থেকে কখনো পাহাড়ের আড়াল থেকে কখনো আপনার গাছের আড়াল থেকে ছায়ার আড়াল থেকে টার্গেটে রাখছে মোতায়মের গোলাম হজরত হামজার আদি আল্লাহকে এর মাঝখানেই ওই কাফেরদের পক্ষ থেকে একজন হুঙ্কার মেরে তেড়ে আসলো বললো কে আছিস আজকে আমার সামনে আয় তার কল্যাটারা আমি উড়ায় দিব সন্তানটাকে টিম করে দিব মারা আমি সন্তান হারা করে ফেলবো তার মায়ের কোলটার আমি খালি করে ফেলবো আল্লাহ রসুলের চাচা হজরত হামজার আদি আল্লাহ একেবারে পাখির মতো ঝাঁপিয়ে পড়লেন বললেন এই খতনাকারীর আমাদেরকে হুমকি দিচ্ছিস আয় আয় সামনে সামনে আগাইতে দেরি দেহ থেকে কল্যাটারে আলাদা করতে দেরি নাই। না সাথে সাথে নয় টিকিটটা ধরায় খতনাকারীর সন্তান কেন বললো বাংলাদেশে যেমন ছেলেদের মুসলমানি করানো হয় আরব দেশে অনেক জায়গায় মেয়েদের মুসলমানি করানো হয় কেন আপনার আমার শারীরিক যে অবকাঠামো যে অবয়ব আরব দেশের মেয়েদের অবয়বের পার্থক্য আছে তাদের বিশেষ অঙ্গে বিশেষ স্থানে এমন কিছু মানে শক্ত জিনিস আছে যেটা সহজে ছেড়ে না করাইতে হয় তো আরব দেশে এটা আগে কি ছিল জন্য বিয়ের আগে খতনা করানো হয় ছোট বাচ্চাদেরকে মহিলা মেয়েদেরকেই এটা বাচ্চা থাকতেই খতনা করে দেওয়া হয় বা ছেলেদের যেমন খতনা করানো হয় মেয়েদেরও করানো হয় বাংলাদেশে এটা প্রয়োজন হয় না এটা এমনি ছেড়ে যায় তো যাই হোক তো আরব বিশ্বে বলতো তোর মা হত্যা করে বেড়ায় মহিলাদের বাড়িতে বাড়ি গিয়া আর তুই এত বড় হুমকি আমার দিচ্ছিস এটা কথার কথা আর কি আর বেটা তোর বাপ তো নাপি আর তুই আমার লোকের ভাব দেখাস আর বেটা তোর বাপ তো কৃষক তুই আমার লোকের ভাব দেখাস এরকম আছে না নাই বলতেছে যায় সামনে আয় সামনে আসছে দিচ্ছে তোর বাড়ি দিয়ে কোপ দেহ থেকে মাথাটাকে আলাদা করে ফেলেছে আলাদা যখন হয়ে গেল দেখতে পেলেন যে এই হাত দ্বারা দিয়ে এককভাবে যুদ্ধ করতেছে রাসূল্লা সাল্লাল্লাহ দিকে কয়েকবার টার্গেট নিচে হত্যা করার জন্য এই আশি কিন্তু আল্লাহর আসুলের সামনে সাহাবেরা প্রাচীর হয়েছিল ঢালের মতো ছিল আল্লাহর আসুলের কাছে পৌঁছাইতে পারে নাই এমনভাবে বর্ষা নিক্ষেপ করেছে হজররত হামদার আদি আল্লাহ তালান নাভির নিচ দিয়ে বর্ষাটা ঢুকে একেবারে আপনার নিজ দিয়ে বাইর হয়ে গেছে আল্লাহ একবার বলেন না হামজার আদি আল্লাহ তালান যখন ওই দিক দিয়ে বর্ষাটা বের হয়ে গেল উনি তারপরে খিবরগতিতে ওয়াসির দিকে দৌড়ে এসেছে তাকে হত্যা করবে বলে কিন্তু আর পারলেন না রক্তক্ষরণ হয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন যখন তিনি শহীদ হয়ে গেলেন হযরত হামজা আল্লাহ তাআলাহ শহীদ হয়ে যাওয়ার পরে হামজা রাদিয়াল্লাহু তাআলাহ লাশটাকে এই ওয়াসিরা দেখতে পেল যে আবু সুফিয়ানের এই হিন্দা এসে তার বুক ফেড়ে কলিজাকে কলিজাটাকে বের করে চিবিয়ে চিবিয়ে কখনো মাটিতে ফেলছে কখনো খেয়েছে কানটাকে কেটেছে নাকটাকে কেটেছে কাটার পরে আঙ্গুল কেটেছে এগুলোকে সুই দিয়ে ফুরিয়ে মালার মতো বানায় গলায় নিয়ে নিয়ে ঘুরতেছিল কি কেন কারণ তার বাবাকে বদর যুদ্ধে এ হজরত হামজার আদি আল্লাহ তালু হত্যা করেছিল যুদ্ধের ময়দানে কাফের সামনে পেয়েছে হত্যা করে ফেলেছে এই কাপের গুলো প্রতিশোধ নিল ওহুদের ময়দানে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম মক্কা বিজয়ের পরে এই ওয়াসি যখন সামনে গিয়েছে বলেছে ওয়াসি তুমি আমার সামনে কখনো আইসো না কারণ আমার চাচার লাশটা আমার এখনো মাথায় ভাসে আমি সহ্য করতে পারি না ভাতিজা হিসাবে আমার পিতৃতুল্য চাচাকে যেভাবে তোমরা ন্যাক্কারজনক হত্যা করেছো যদিও তুমি ইসলাম কবুল করেছো পরবর্তীতে ইসলাম কবুল করেছিল কিন্তু আমি আমার চাচার কথা ভুলতে পারি না তুমি আমার সামনে আইসো না আল্লাহ আকবর বলেন দেখেন এই যে ওয়াশি এই কাজটা যে করেছিল এই কাজটা কি মানে ছোট অপরাধ না বড় অপরাধ আপনারা বলেন তো বড় অপরাধ মক্কা বিজয়ের পরে ওয়াসী পালা গেল কোথায় সিরিয়ায় সিরিয়ায় সাথে দেখা তখন তাকে দাওয়াত পেশ করলেন যে ইসলামের মধ্যে আসো আল্লাহ নবীর কাছে ওয়াসী চিঠি পিঠে পাঠাইলেন কি খবর পাঠাইলে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লিমু আসাল্লামকে বললেন্লামু আসাল্লাম ইসলাম আমি কবুল করতে চাই কিন্তু একটা আয়াত আমাকে ইসলাম কবুল করতে দিচ্ছে না এই আয়াতটা আমাকে ইসলাম কবুল করতে বাধা দিচ্ছে এটা নিয়ে আমি ভয়ের মধ্যে আছি সে কি ওয়াল্লাযীনা লা লায়া মা আল্লাহি ইলাহান আখর ওয়া লা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুনা আল্লাহ নবী বিশ্বাহের কাছে এই আয়াত লিখে সম্পাদ পাঠালে এই আয়াতটার কারণে আমি ইমার আনতে পারছি না আয়াতের অর্থ কি যে আল্লাহকে ছাড়া অন্য স্বরূপে গ্রহণ করেছে যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে আর যে ব্যক্তি জেনা ব্যবচার করেছে আল্লাহ তাদেরকে কখনো ক্ষমা করবেন না ও মোহাম্মদ সাল্লাইসাল্লাম এই তিনটা পাপি আমি অস্বী করেছি আমি মানুষ হত্যা করেছি আমি মূর্তি পূজা করেছি আমি জেনা ব্যবচার কন্টিনিউ করেছি কিভাবে আল্লাহ আমার ক্ষমা করবে আল্লাহ নবী সাল্লাইসাল্লাম চিন্তিত হয়ে পড়লেন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তালা আয়াত নাজিল করে দিলেন

মারোন সত্তা করেছে আল্লাহ ছাড়া অন্য কেউ গোবা শরবে গ্রহণ করেছে তুমি যদি তওবা করে ফিরে আসো আর যদি সৎ কাজ করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনা বলে maaf করে দেব আল্লাহ নবী এ একটা লিখে ওয়াসির কাছে আবার সিরিয়ায় সংবাদ পাঠালেন এই তুমি তওবা করো সৎ কাজ করো ঈমান আনো তাহলে আল্লাহ তোমারে maaf করবেন এবার আরশ জবাব লিখে পাঠালেন ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শর্তে আয়াত আল্লাহ নাযিল করলেন তিনি আমারে maaf করবেন কিন্তু তার আমল করা লাগবে আমল আমি করব আর কি গ্যারান্টি আছে এটা আমি করতে পারব না এটা আমার দ্বারা সম্ভব না আবার আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছালো ওগো మహহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যে শর্ত দিয়েছেন এই শর্তটা আমি মানতে পারব না ওয়াসির জবাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা লিখলেন আবার লিখলেন যায়দ শরীফে মাধ্যমে আল্লাহ করা আলমিন আবার আরেকটা একটা আয়াত নাজিল করলেন সোহান বলেন বলেন জিবরিলামিন আসলেন আসার পর বললেন কোন প্রেক্ষিতে ইল্লা বাংলা চলে আয়া যে তোবা করবে এবং সৎকার করবে আল্লাহ ক্ষমা করে দেবে পর আমি যে সৎ করতে পারবো কি গ্যারান্টি আছে সুতরাং আমি iman আনতে পারবো না জিবরিল আমিন কে আল্লাহ বললেন যা একটা আয়াত নিয়ে চলে যা আমার হাবিবকে যা বল যে আমি আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করেছি বলুন সুবহানাল আয়াতটা কি ইন্না আল্লাহ লা ইগফিরু আইশরাকা বিহী ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমান ইশ

নবী কাছা লিখালেন আলি কালি মাইয়া সাহে শব্দ আবার আল্লাহ দিলেন ক্যান আল্লাহ রব গুলামিন জিগুরিলাম কে বলেন জিগুরিলাম দেরি করিস না দেরি করিস না যা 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 আমার হাবিবের কাছে আয়াত নিয়ে যা এবার আল্লাহ জবাব দেয়ার একটা আয়াত নাজিল করলেন কলিয়া আইবা দিয়া আল্লাহ দিন আস রফু আনা আ ফুসি إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا إِنَّهُ هُوَ الْغَفُورُ الرَّحِيمُ

لا تکما তুমি রহমতillah আল্লাহ রহমত থেকে নিরাশ না আল্লাহ নবীর এই আয়াত লিখে আবার সিরাই ওয়াসির কাছে পাঠালেন ওয়াসি বলতেছে এই তো জায়গা মতো আয়াতটা পাইছি গেলেও আল্লাহর নবীর কাছে চলে আসলেন আসার পর বলেন ইয়া রাসূলুল্লাহ কালিমা পড়ায়া দেন আল্লাহ নবীর কাছে এসে ইসলাম কবুল করে নিলেন কেও কে বলেন না আল্লাহর নবীর কাছে আসেন নাই চিঠি জার মারফত গিয়েছে ওই সাহাবীদের কাছেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন আল্লাহু আকবার বলেন না তার মানে কি ওয়াসির মতো একজন মানুষ যে করেছে করেছে যে যে হত্যা জেনা মূর্তি পূজা করেছে অশ্বিক চাইতে আপনার পাপ অনেক কম অনেক কম আল্লাহ কি তাকে ক্ষমা করে নাই করছে কি করে নাই সুতরাং হতাশ হবে না নিরাশ হবে না আশাবাদী হবেন কার ওপরে